ঠিকানা আমি তো কিছুই বলতে আছি না কেউ একজনের দেহার লাগবে আমি খেলে পা ঠিকানা তো সিডিতে লিখিয়ে আনলাম তার এই রোমা তো আমি পড়তে পারিনি এ এখন কেও দি আমার এই সিডিতে লেখা ঠিকানা তুমি পড়তে পারো নাই সেনো নাই দেওদি চলো যাবা মানে ঠিক করে নাই উনি এই ঠিকানাজি গাইছে আমি কি আগে অ্যাকশন দিচ্ছি না আমি তোমায় ডাইরেক্ট কইছি না তুমি যাবা কথা সত্য হ্যাঁ আগে ভারাজি গাইছে এবারে জোর

একো চ অর্কাছে অর্কাগো চ অর্কা হালা দিনে দুয়ারে মাল ঠাল খাইলো নাই সারা জীবন মাল খাইয়া কত বোতল শেষ করলাম আমারে জানল না রাই দিনে দুপুরে ধরতে এই বরিশাইলা বল দিডারে যদি বাঙ্গাইতে পারি এলে সারা দিনে আমার আর কোনো খ্যাপ মারা লাগবে না আপনারা যে ঠিকানা জিগাইছেন দুইটাই এক জায়গায় আমি চিনি আপনারা ওড়ে নড়ে নড়ে দুইজনেই ওড়ে দুইজন একসাথে উঠবো মানে এ ও এই সাবার লগে যে আমি আমি সাবার তুই আমনে আমনার মত অধিক টাকাই থাকেন আপনি আপনি অধিক টাকাই থাকেন আর তাছাড়া দুইজনে এক লগে গেলে আপনাকে ভাড়াটা একটু কম হইবে দুইজনে শেয়ার করে ভাড়াটা দিতে পারবেন

তোমাকে আমরা দেখছি এই ছোট কালে এখানে তোমরা প্যান ও পিনটা না লেংডা গোটা বাজারে বাজারে আমার তুমি চিন বাজ তোমারই তো দেখে আমি চিনতে পারি নি তোমার আব্বা সব এই সিডিতে লেখকে বুঝেই তুমি এইটা পড়িয়ে দে দেখি দেন তো শোনো বাবা তোমার কাছে যাকে পাঠিয়েছি সে আমাদের গ্রামের খুবই ভালো একজন মানুষ ইদানীংকালে সে মামলা মোকদ্দমা নিয়ে খুবই পেরেশানিতে আছে তুমি তাকে একটা ভালো উকিলের কাছে নিয়ে যাবে যেন সে তাকে সাহায্য করতে পারে আর মনে রাখবা তার যত্ন আত্ম যেন কোনো কমতি না হয় সে তোমার কাছে আছে মানে আমার কাছে আছে বাবা গ্রাম থেকে আমি আমার বন্ধুরে তোমার কাছে পাঠালাম সে অনেক দিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত কোনো ডাক্তার কবিরাজ দেখাও তার রোগ সারতেছে না এখন তুমি তোমার নিজের জিম্মাই থেকে তাকে একটা ভালো ডাক্তার দেখাও যাতে দ্রুত রোগটা সেরে যায় এটি তোমার বাবা আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু আব্বা ফোন না দিয়ে হঠাৎ করে চিঠি পাঠালো কেন কথা কি ভোটে কওয়া যায় তুমি জানো না আমাকে কি অবস্থা আমি অমিত্ব শহরে জায়গা মূলক সুরকো মানুষ যদি বিপদে পড়ি একটা মানে রেউডা দেখাইলেও হে বোঝদারবে যে আমি কি কইতে চাই এই জেনে হে সিটি দিতে লেকে ঠিক আছে প্রজোরে তুমি তোমার আব্বার লাগি একটু ভোটে কথা কইয়ে দাও আচ্ছা তাই করি দেখি আব্বার ফোন দিয়ে দেখি কাল এই মুহূর্তে বন্ধ আছে নাম্বার তো বন্ধ বাবা তো আসলে ফোন ব্যবহার করে না বাজারে যে দোকান থেকে কল নেয় এখন হয়তো আমাকে পাবে না এজন্যwidetilde লিখে দিয়েছে আচ্ছা ঠিক আছে আপনি দূর থেকে এসেছেন এখন নিশ্চয়ই ক্লান্ত আপনি কোনো চিন্তা করবেন না একজন মুরব্বী হিসাবে আপনার যতটুকু সেবা শুশ্রূষা করা দরকার যেখানে নিয়ে যাওয়া দরকার আমি নিজে থেকে আপনার সেখানে নিয়ে যাবো কোনো চিন্তা করবেন না আপনি আর কাল আমি একটু ব্যস্ত যদিও কাজ একটু বেশি আছে কিন্তু সমস্যা নেই আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আপনার সঙ্গে পাঠিয়ে কাজটা শেষ করবো কইছিলে যে আমি পোলাটায় শহরে বই মানুষ করি আর মানুষের মতো মানুষ হয়েছে তোমরা দেখি আমার হেঁটেই মনে হইলে বাবা আই লম করতে ডাক্তার ডাক্তার দিমব দজনই কে মুকে ডাক্তার ঋতু ডাক্তার নাহি দেখায় না তুমি আমার ক্যাত ধরে আম সারা মানে আপনার যে সমস্যার কথা বলছে সেই সমস্যার সমাধান উনি একমাত্র করতে পারবে هيا हो अच्छा ठीक है सर सर एतु दे आंसर आम्ही रेब ऑफ সে বলেন আপনাকে কিভাবে আমরা উপকার করতে পারি আমার তাহলে এই প্যাডের ডাইন কোন মরণ জাহিল বেটা স্যার এত বেটা আরো যখন পূর্ণিমা আয় সারা গায়ে এই ছড়াই সরাই উঠে স্যার পাইছি পয়েন্ট টু বি নোটেড মুরব্বী পূর্ণিমার ভোটার আইডি কার্ড আছে আপনার কাছে আর বাবার নাম মায়ের নাম জানা আছে না না স্যার ওই পূর্ণিমা না স্যার এটা অন্য জোস না জোস না ওই রাইতে জোস না আয় না জোস না গায়ে ওঠে গায়ে ওঠে জসনা ওঠে গায়ে যে জসনা আমরা গায় ওঠার নাম আর বাপের নাম আর মায়ের নাম বলেন আরে থার্সডে জসনা ওই জসনা না স্যার সানরাইজ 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 মানে ঈদের আগের দিন লেখ নোটের ঈদের আগের দিন সানরাইজে পূর্ণিমা গায় ওঠে ঈদের আগের দিন সান ওঠে আকরছি মানির বেটা খোলা আর কি ওঠে না হে রাই আচ্ছা ঠিক আছে আঙ্কেল এবার আমি আপনার সব কিছুই বলতে পারছি আপনি এবার শুরু থেকে ঘটনাটা টাইমে নিয়ে আসবেন শেষ পর্যন্ত সব এককালে খুললে বলা লাগবে কেন আমার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা লাগবে পয়েন্ট টু পয়েন্ট কিন্তু শহরের ডাক্তারের দরে গেলে খালি টেস্ট আমি আড়ে যাইতে এসেলাম শনিবার দিয়ে আট খোলা শনিবার আট নাম হলো শনিবার দিয়ে আট কি বের গেছিলেন কাকু শনিবার আট খোলা এত আর বুধবার যাওয়া যায় না

সাইকেলে মনির মনিরগাজী বাপের নাম আলিগাজি বাপের নাম আলিগাজি সাইকেল ওয়ালার নাম ড্রাইভার আই মিন ড্রাইভার মনির মনিরগাজি হ্যাঁ তার দেয়ারে অনেক ক্ষেতিকুলার দ্বারা কাম করতে ব্যাপককে আইয়া উঠাইয়া আমার লই গেছে চম হইতে বাবু ডাক্তারের দারে বাবু ডাক্তার আচ্ছা বাবু ডাক্তার কি এফ সি পি না এম বি না স্যার হে এর একটা ফার্মেসি আছে ওই ফার্মেসি ডাক্তার লেখো থারতার বাবু ডাক্তার আমারে ওষুধ দিলে রাইতে আমি এই ওষুধ খাইলাম আর রসুত খাইয়া মারা গেছেন মারা গেছে সেই ওষুধ খাইয়ে ফার্মেসি বাবু ডাক্তারের ওষুধ খাইছেন ওই ডাক্তারের ওষুধ খেয়ে মারা গেছেন মারা গেছেন আরে আমি যদি মারা যাই হইলে আমি আপনাদের কেনই আইলাম স্যার ওহো বাই টু বি মোর নোটটেড কি তুমি ভুল লেখো কারণ উনি মারা যাবে কেন ওষুধ দিতেছে বাবু ডাক্তার বাবু ডাক্তার মারা গেছে আরে বাবু ডাক্তার মারা যাবে কেন স্যার বাবু ডাক্তার তো বাঁচিয়েছি আমি ও বাঁচিয়েছি হেলে মারা গেল কিটা।

ভালো বুদ্ধি একটা মানে দিলে সেটা আমি নেব না হাউরি ভালো বুদ্ধি দিয়েছে নোট তার আমার হাউরি আমার কইলি যে আমাই ল তোমার লই যা হেমায়ত ফৈরের দ্বারে যাই হেমায়ত ফৈর নোট করো হেমায়ত ফৈর হিমায়ত লে গ্রামের চেয়ারম্যান আমি শিওর এবং সে বিচার করছে শালিশ করছে আমি সেই শালিশ বিচারে কে যেতলো আর কি হারলো সেইটি আমাকে বলেন সব আমাকে বুঝাই বলা লাগবেন আরে স্যার হে চেয়ারম্যান না হে ওই লে কোভিড

মারা কেন যাবো যেকালে ব্যথা ওঠে সেকালে আমার এককালে সর্বোচ্চ মন হয় যে আমার আর নাই কিছু স্যার স্যার আমার এই স্যার আমার এই সমস্যা সমাধান করেন কোনো চিন্তা করবেন না আপনি এই ফাইল পয়েন্ট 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 আমি অপারেশন নিজে করবো হাসপাতালে অপারেশন করতে না জানি কত খরচ স্যার স্যার হলে হলে কি পরিমাণ খরচ হইবে এই অপারেশন স্যার আমার অপারেশন শেষে আমরা যেইটা মনে চাইবে আমরা খুশি হয়ে আমার হেইটা দিলেই আমি খুশি হয়ে দেবো খালি আপনি প্রত্যেক ফ্রি দেখলে হাজিরা দিতে আসবেন এখানে পাঁচশো কোটি টাকা আমার দেবে ওবারেবারে খুশিই নেই বের করতে আমি দিয়ে করবে আমি সব ফোনে ফোনে আপনাকে বলবো আমি যেটা বলবো আপনি খালি উত্তর দেবেন তাছাড়া ওই কিছু লিখে ঠিক দিলেন না আমি কিনবো না কিছু লেখা লাগবে না সব আমি নোট করে নিয়েছি সব আমি বুঝে নেবো ভালো থাকবেন কাকা আছেন ফোন স্যার পয়েন্ট সব লিখ মামলা এমনভাবে হাজাবি প্রত্যারণা হইতে শুরু করলে জস্তুরি চুরি যা আছে সব মিলে মিলে সুন্দর করে সাজাই নিয়ে এটা লোয়ার কোর্টের দেমু এরপর জজ কোর্ট পর্যন্ত নিয়ে যাবো এটা পেরেজনে হাই কোর্ট বাই তুই আমার এহার আচ্ছা তা আপনার যে কি হয়েছে সেটা আগে পরীক্ষা নিরীক্ষা এটা করতে হবে তারপরে না আমরা এক সঙ্গে যাব বুঝি এটা যেহেতু মারামারির কেস তাই ডাক্তারের রিপোর্টটা নিলে মামলাটা স্ট্রং হইবে ডাক্তার সাহেব আমি আপনার এক তাহলে গোড়া হয়েছে কই আমি কেবল ফজলের নামাজটা পড়িয়ে বলছি এর মধ্যে আমার প্যাডের মধ্যে একটা মোচড় দেছে আমার শৈশুন নাকি আরে না সকাল সকালবেলা আমার ওরা হয় ডেলি নিয়োগ হ্যাঁ আমি বদ্রিরা নিয়ে যেই বাপরুম ঢুকছি

আমি কটা টেস্ট দিতে আসি এ বাতিজা এই টেস্টগুলো করাইয়া এই আমার তুমি একাইলি চলবে ঠিক আছে এই মুরব্বী তাইলে খালি ক্যাসল করে ইতিহাস শুরু করে একাইলে আমি সমাধান করে দিতে আসি এই দোহানদার

सोरे तो आक्या असर आग में वो हरकतती है बुझे ना मुन बुझे ना जर बने हो बातते न इको फाका ले टिन जाइए बा पी ले खा ले पाटखते <laughs> हे अब पीरी सरसा आई खाए ना, <laughs> <laughs> सारा ये बेड़ा इकोटा कोली की हमार बारी पाहा ले नहीं আমাকে গেরামে মানে বাহির চরে যাইয়া ওই লঞ্চ গার্ডে যাইয়া যদি তুই আমাকে বাড়ির কথা কও খায় গো বাড়ি তো এক নামে মানু লই যাইবে এই বাড়ি তোর তো সাউ তাই চরে আলা চোর রুয়া আমি চরে চাই আর তুই তো সারাল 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 কি আমি জানাল তোরে তো আমি হয় হয় আমার একটা কাপ ভাঙ্গা লাইছে তুই আমার গায়ে কাপ ফেলা বল খারাপ আমার এই কাপের জরিমানা দেয়া লাগবে আপনার কাপের জরিমানা কত এক একজনের পাঁচ হাজার টাকা একটা কাপের দাম কি পাঁচ টাকা নাকি একটা কাপের দাম দুইশো টাকা পাঁচ হাজার টাকা চাচ্ছিস কেন বাকি যে ই আমার মানুষ দাম

ওইটারে যদি তুমি একটা শাস্তি দিতে পারো আর বাতি দিয়া অটোমেটিক শাস্তি পাই দিয়েছে ঠিক কথা কইছেন চাচা আসল শয়তান হলো ওই বুড়ো ওই বুড়োর আগে সাইজ করতে হবে ওই যে ইট আছে না ওই ইট দিয়ে ওনার শরীরের বিভিন্ন জায়গা বে জায়গায় আমি চাচা দেব চাচা দিয়ে রক্তের বন্যা বয় দেবো ওই বুড়োরে যদি আমি টাইটটা করতে পারি ওরে রাস্তা আমি সিট করে ফেলাই ওর মাঝখান দিয়ে যদি আমি মোটর সাইকেলে চাকা না তুলেছি তো আমার নাম আপনি ফিরে যাই ঠিক আছে ঠিক আছে বাবু আর হলো তুমি আমার পাঠাইলি আমি আমার সমস্ত সমস্যা হেরে খুলিয়া কইছি ভেবে দেয় কোনো পরীক্ষা নিরীক্ষা কিছুই করলে না তুমি একটু কাইল আমার লাগে যাই তো হে এই আচ্ছা ঠিক আছে আমি আমি যাবো সাথে আপনি এখন একটু ঠান্ডা হন শান্ত হন যান ঘরেতে রেস্ট নেন মাথা মাথা খুব গরম আছেন কথা কম কন বাবু নাফা খাবা না মনে হয় খাবা আসামিল্লাকে বেশি সময় কথা কোনার কোনো সুযোগ নাই আমরা রাতে বেশি পনেরো মিনিট সময় আছে এই পনেরো মিনিট সময়ের মধ্যে আপনি সমস্ত কথা শ্বাস করে আনতে বাইরে যাবেন মাথা রেখেন বাবু আমার ঘরে এই থানা মনে থানা এই থানার মধ্যে আনছো কেন ওদিকে দেহে নাকি আমার ও আপনার জেলখানায় কি হলেন আমার

আপনি যাদের যাদের নামে আমাকে কমপ্লেন দিয়েছেন প্রত্যেকটা আসামিকে আমি কাস্টোরিতে ঢুকাই দিয়েছি এবার বলেন আমার অপারেশন ঠিক কি না অপারেশন আসামি আসামি জেলখানা আমি তো কিছুই বলতে আসছি না কি কইতেছেন ডাক্তার সাহেব উকিল সাহেব অ্যাডভোকেট সাহেব উকিল মানে

আমি খোরশেদ আমার বাবার নাম মোরশেদ মুরব্বী আপনি তো খুব দেরি করে ফেলাইছেন কিন্তু আপনার তো রিপোর্ট খুব খারাপ আপনি শৈলে বিশাল এক রোগের বাসা বানিয়ে ফেলাইছেন আমার ক্ষতি হয়েছে আমার বড় রোগ হয়েছে মানে আমি একটা সুস্থ সবল মানুষ আমার জীবনে কিরবি হয় নাই আমি আইলাম শহরে একটা মামলা করব এর মধ্যে আমার এত বড় রোগ হয়ে গেল মামলা কিসের মামলা হ্যাঁ এ খোরশেদ

তোমার একটা নাপালির কারণে দুইটা ফ্যামিলি দুইটা মুরব্বী ধ্বংস হয়ে গেল এখানে আমার দোষ কোথায় ওকে শুনে একটু দোষ আমার আছে আমি কাগজ দুইটা এই মিলে নিছি আর এই মিলে দিছি

তাই ওই কাকা আমি তো ভাবিছি এন্ট্রি উনি আমার কাকা এডে ভাবিছি হন বাতিজা লই যদি গর্ব করতে হয় আমার বাতিজা লইয়ে গর্ব করা যায় আজ প্রথম দিন দেখা হইছে আই যাইতেই হে আপায়ন শুরু করতে তোর বাতিজা কি কইছে তোর নামে জানো তোরে যদি আইস পাইতে তোর জায়গায় জায়গা ই দিয়ে তাইতে বাতিজা ই দিয়ে ছোট একটা ভুল আমরা ছোটই মনে করি কিন্তু এই ভুলটার কারণে অনেক বড় ক্ষতি হইতে পারে সামান্য একটা ভুলের কারণে

তুই না বললে তো আমরা জানতেই পারতাম না হালার খারা হেঁকে নামে মাদক মামলা তো মাদক